সকালের নাস্তায় যদি কম তেল মশলা দিয়ে কিছু খেতে চাইছেন তাহলে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, খেতে খুবই মজাদার। আসসালামু আলাইকুম, cooking with Parvin এ সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলু এবং সুজি দিয়ে এক মজাদার nasta recipe নিয়ে হাজির হয়েছি, যেটা বানানো পদ্ধতি খুবই সহজ। এই রেসিপিটি আপনারা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলে tiffin এও দিতে পারেন। বেশ অনেকক্ষণ ধরে একই রকম নরম তুলতুলে থাকে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই nasta রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নাস্তাটি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটাকে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি, খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা যদি কুচি করে কেটে নিতে চান তাহলে খুব ভালো করে কুচি করে কেটে নেবেন, যেন সহজেই সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করার পর একটু ভালো করে ধুয়ে নেব। তার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। অবশ্যই আলু কেটে নেওয়ার পর বা গ্রেট করে নেওয়ার পর ধুয়ে নিতে হবে। এইভাবে রেখে দিলেই লালচে ভাব হয়ে যায়, ধুয়ে নিলে সেটা আর হবে না। এখানে আলুটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা স্ট্রেনারের মধ্যে আলুটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিচ্ছি 1 চামচ সাদা তিল। সাদা তিলটা দিলে এই নাস্তাগুলো খুবই ক্রিস্পি খেতে লাগে। যখন এই ভাজা সাদা তিলটা মুখে পড়ে বেশ ক্রাঞ্চি ভাবটা আসে। তো এবার এই দুটো উপকরণকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে সর্ষে আর তিলটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সবজিগুলোকে হালকা করে ভেজে নেব, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পরেও আবারও খুব ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। এখানে সবজিগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে যে গ্রেট করে রাখা আলুটা আছে সেটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরও খুব ভালো করে সব কিছু সবজির সাথে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে সব কিছু উপকরণ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব মশলা। প্রথমে আমি এখানে দিয়েছি হাফ চামচ চাট মশলা, দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে আপনারা তাহলে অল্প অল্প ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো অ্যাড করেও তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটা। এবার এই মশলাগুলোকে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। আমি এখানে এই বাটি পরিমাপ করে 2 বাটি জল নিচ্ছি। জলটা দেওয়ার পর সব কিছু উপকরণ একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে এই সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেব। 2 থেকে 3 মিনিট রেখে দিলেই হবে। এখন 3 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন এ পর্যায়ে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। অবশ্যই খেয়াল রাখবেন যে বাটি পরিমাপ করে 2 বাটি জল নিয়েছিলেন সেই বাটির পরিমাপ করেই 1 বাটি সুজি নেবেন। এতে করে নাস্তার ডোটা একদম পারফেক্টলি তৈরি হবে। সুজিটা দেওয়ার পর কন্টিনিউ নাড়াতে থাকবেন, খেয়াল রাখবেন যেন সুজির মধ্যে কোনো দলা পাকানো না থাকে। এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন একটা পর্যায়ে এই মিশ্রণটি শুকিয়ে এসে একটা পারফেক্ট ডোয়ের আকার নেবে। দেখবেন আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে উঠে আসছে, তখনই বুঝবেন যে এই ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন বেশ খানিকক্ষণ নাড়ানোর পর এখন ডোটা বেশ খুব সুন্দরভাবে সেট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। এখানে ডোটাকে একটি অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ডোটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ডোটা খুবই গরম, এই সময় হাত দিয়ে মোটেও মাখতে যাবেন না। আমি তাই স্প্যাচুলা দিয়েই খুব ভালো করে মেখে নিচ্ছি।
বেশ খানিকক্ষণ ধরে এইভাবেই স্প্যাচুলা দিয়ে এটাকে মেখে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে কোনো দলা ভাব নেই। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে লেচি কেটে নেব। যেরকম রুটির ক্ষেত্রে আমরা লেচি করে নিই ঠিক সেরকমভাবেই কেটে নেব। দিয়ে এবার দুই হাত দিয়ে একটু ভালো করে গোল করে নেব। এবার এখানে একটি লেচি নিয়ে আমি বেলে নেব, তার জন্য বেশ খানিকটা আটা ছড়িয়ে নিচ্ছি। আটাটা ছড়িয়ে নিলে এটা বেলতে খুবই সুবিধা হবে। আটাটা খুব ভালো করে দুই পিঠে লাগিয়ে নিতে হবে। যেহেতু সুজি আর আলু দিয়ে নাস্তাগুলো তৈরি, তাই বেলার সময় বেলনের গায়ে লেগে যেতে পারে। তাই দুই পিঠটা খুব ভালো করে আমি আটা লাগিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে বেলে নেব। যেহেতু সুজি দিয়ে তৈরি এই nasta, তাই বেলার সময় ধারগুলো ফেটে গেছে। আমি এখানে একটা বড় tiffin এর মুখ নিয়েছি, দিয়ে এইভাবে একটু চেপে কেটে নেব। এতে করে নাস্তার শেপগুলো খুব সুন্দর তৈরি হবে। এবার যে ধারের অবশিষ্ট অংশগুলো আছে সেগুলোকে এইভাবে কেটে নেব। দেখুন নাস্তাগুলো খুব সুন্দর একটা গোল শেপ এসেছে। এখানে একটি nasta বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি সেঁকে নেব। সেঁকে নেওয়ার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমেই তেল দেব না, প্রথমে রুটিটার দুই পিঠটা উল্টে পাল্টে সেঁকে নেব। এই রেসিপিটি খুবই হেলদি একটা রেসিপি, খুবই কম তেল মশলায় তৈরি হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠটা প্রথমে সেঁকে নিতে হবে। দুই পিঠটা উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু তেল দেব। খুব বেশি তেল লাগে না এই নাস্তাগুলো তৈরি করতে, অল্প একটু তেল ব্রাশ করে দেব। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি, আপনারা ঘি বা বাটার দিয়েও তৈরি করে নিতে পারবেন। এবার দুই পিঠটা এই তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব।
একটু চেপে চেপে দিচ্ছি। দেখুন উল্টে পাল্টে দুই পিঠটা একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। এখানে আমার একটি নাস্তা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
দেখুন আলু আর সুজি দিয়ে এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবেই আমি সবকটি নাস্তা তৈরি করে নেব। আপনারা যদি সকাল বিকালের নাস্তায় হালকা তেল মশলাযুক্ত কিছু খেতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুলেও তৈরি করে দিতে পারবেন। এই নাস্তাগুলো বেশ অনেকক্ষণ ধরে একই রকম নরম তুলতুলে থাকে আর কোনো তরকারি ছাড়াই এমনিই খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপির নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।